প্রিয় বন্ধুরা, আমি আপনাদের এখন দেখাবো একটা খামারের রাইট পজিশন কেমন হওয়া উচিত। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিও ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং ফলো দিয়ে সাথে থাকবেন। এই যে একটা খামার দেখতে পাচ্ছেন, রাইট পজিশনটা কীরকম হওয়া উচিত। সূর্যটা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু বিকাল, ঠিক আছে, আজান দিচ্ছে। তাহলে সূর্যটা যদি আমরা এখানে দেখে থাকি তার মানে বুঝতে হবে এটা পশ্চিম। তাহলে খামারটার পজিশন দেখেন, লম্বা লম্বি পূর্ব থেকে পশ্চিমে, তাহলে উত্তর দক্ষিণ হচ্ছে প্রস্থ। এই যে দেখেন, গরমকালে মুরগি পালন করতে গেলে এরকম একটা জেনারেটর লাগবে। এই জেনারেটর থেকে আপনার হচ্ছে ফুল সাপোর্টটা গরমকাল এবং শীতকালটা পাওয়া যাবে। এই যে দেখেন লাইনটা কোথায় গিয়ে কোথায় গেছে, বারবার বিদ্যুৎ চলে যাচ্ছে এবং মুরগি পালনে আপনার কিন্তু রিস্ক ফ্যাক্টর বাড়তেছে। এবং এখানে একটা জিনিস গ্যাপ আছে, ওনারা লাগাই নিবে, আমি আজকে আসছি। উপরে কিন্তু স্প্রিংকলারটা নাই। এই গরমকালে মুরগি পালনের জন্য স্প্রিংকলারটা জরুরি। সো আপনারা এগুলো পালন করার চেষ্টা করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে বাংলাদেশের জনস্বার্থে প্রত্যেকটা প্রান্তিক খামারির মাঝে পৌঁছে দেবেন। ধন্যবাদ।